হ্যালো এভরিওয়ান, এটা ছিল আমার মায়ের সব বান্ধবীরা অর্থাৎ সব আন্টিদের উদ্যোগে রবীন্দ্র নজরুল জয়ন্তী অনুষ্ঠান। অনেক আগেই হয়ে গেছিলো, তো এটা অনেকটা পরেই আমাদের সেলিব্রেট করা হয়েছিল। আমরা সবাই পৌঁছে গেছিলাম আর এখানে তারপর অনুষ্ঠানও শুরু করে দেওয়া হয়ে গেছিলো।
পরশমণি ছোঁয়াও
সকাল বেলার পাখি।
বাবুদের তালপুকুরে যোগী ভিখারি আমার ঘরে সুন্দর
তো এইভাবেই সমস্ত অনুষ্ঠানটা শেষ হয়েছিল। সব অনুষ্ঠান তো দেখানো সম্ভব না, তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম।